আচ্ছা, এই লটটার দাম কেমন নেবেন?
এই লটটার দাম আমি বলবো, বললে তো তুমি বলবে যে কাকা কিভাবে চুরি চারটা করে আনিছেন নাকি, এত কম দামে দেবো।
আচ্ছা, এত কম দামে দিবেন আজকে?
এই গরু অনলাইনে যে কোনো সময় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার পিস দাম চাওয়া যায়, কিন্তু আজকে এই তিনটা গরু যদি কেউ একসঙ্গে নেয়, তিনটা গরুর দাম থাকে, হ্যাঁ আজকে কম বেশি বুঝি না, আমার গরু বিক্রি করতে হবে, কিছু টাকার প্রয়োজন আছে, এখন লস লাভ বুঝি না।
হুম হুম কি বলেন চাচা, গরুর বাজার কি কম নাকি এখন?
যে দাম দিছি যদি কারো ভালো লাগে আমার কাছে সরাসরি এসে দেখে নিতে পারবে, অথবা ভিডিও কলের মাধ্যম দিয়ে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
মানে আজকে লস লাভের দিকে তাকাবেন না?
না, আমার টাকার প্রয়োজন, একটু গরু বিক্রি করতে হবে।
আচ্ছা
আর জাত উন্নয়ন, জাত উন্নয়ন যারা বলে তাদের একটা বলি, একটা কথা বলি, জাত উন্নয়ন হচ্ছে সরকারের জন্য, জাত উন্নয়ন কোনো পাবলিকের জন্য না। জাত উন্নয়ন মানে লস প্রজেক্ট। এইগুলো না করে দুধের জন্য নিতে হবে, যাতে দুধও হয় প্লাস বাচ্চাও হয়।
আচ্ছা আচ্ছা, জাত গরু কিনতে হবে, জাত উন্নয়নের হিসাব করে।
জাতের গরু কিনতে হবে। জাত উন্নয়ন করা আপনার কাজ না, আমার কাজ না। জাত উন্নয়ন করবে সরকার, বিভিন্ন জাত আনবে, জাত উন্নয়ন করবে, তারা ডোনেশন দিয়ে করবে, আমাদের ওই কাজ না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য দর্শক ভাইদেরকে বলবো যে ওই জাত উন্নয়নের পিছনে না ছুটে আপনি যেটা নিলে আপনার লাভ হবে সেটা করতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ dairy farm. ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন প্রেগনেন্ট এবং বকনা ব্যবসায়ী, তবে আজকে প্রেগনেন্ট দেখাতে পারবো না, বীজ দেওয়া এবং রেডি গরু দেখাতে পারবো, যা খুবই কম দামে দেবো এবং একদম সুস্থ সবল গরু খুবই কম দামে দেবো ইনশাল্লাহ, একদম সীমিত দামে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, আজকে একদম সীমিত দামে দিবেন?
যা আমার ব্যবসার লাইফে এই ধরনের জিনিস এত কম দামে বিক্রি করি নাই, শুধুমাত্র টাকার প্রয়োজনে বিক্রি করতে হচ্ছে, লস লাভের দিকে আমি তাকাচ্ছি না,
আচ্ছা আচ্ছা, মানে যে ভালো দাম দেবে তাকেই দিয়ে দিবেন।
যে তাকে দিয়ে দেবো।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আমি আজকে চারটা গরু দেখাবো, তিনটা লটে থাকবে এবং একটা সিঙ্গেলে থাকবে।
তো চলেন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলো দেখো,
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি বকনা নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
বাচ্চাটা এখনো অদাঁত বয়স, গোটা আজ আট দিন হচ্ছে বীজ দিয়েছি, গত বুধবারে বীজ দেওয়া হয়েছে।
বীজ দেওয়া হয়েছে, আট দিন হচ্ছে বীজ দেওয়ার বয়স।
আট দিন একদম গত বুধবার দিনকে সকালে বীজ দিয়েছি, এখন পর্যন্ত আজকে বুধবার, আজকে বুধবার মোট আট দিন,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
এখনো দাঁত হয়নি। একদম খুবই কোয়ালিটিফুল একটা হান্ড্রেড বীজের বাচ্চা এগুলো। যে তিনটা বাচ্চা দেখাবো তিনটাই হান্ড্রেড বীজের বাচ্চা, তিনটাই অদাঁত, আর তিনটা একটা লটে দাম বলে দেবো আজকে, একদম সীমিত দামে দেবো।
একদম সীমিত দামে দিবেন আজকে।
মানে এর আগে আমি এই ধরনের গরু এত কম দামে দিই না, কারণ এখন গরুর বাজার টাজার মোটামুটি একটা সহনীয় পর্যায়ে আছে। বাট তলাও দেখো মাশাআল্লাহ, দেখো চারটা বাট কত বড় বড়, চারটা নিপিল অনেক ফাঁকে ফাঁকে, হ্যাঁ অনেক সুন্দর।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন তলা বৈশিষ্ট্যটাও এবং মাজাটা দেখতে পাচ্ছেন অনেক দারুণ আসছে।
জি দেখো নাকের মাথাটা দেখো গোলাপি, শিং গোলাপি, চোখ গোলাপি, পায়ের খুর গোলাপি, মানে এ টু জেড একটা হান্ড্রেড পার্সেন্টের বীজের বাচ্চা ছাড়া এ ধরনের গরু হয় না।
মাশাআল্লাহ। হুম হুম
এর মাও জাত ভালো, এই বাচ্চাও জাত ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলো গরুর থেকে, হ্যাঁ এগুলো গরুর থেকে প্রথম বিশ প্লাস দুধের আশা করবে।
যাতে মানে রূপে গুণে সব দিক দিয়ে পারফেক্ট আছে। প্রথম ল্যাকটেশনে
হ্যাঁ, প্রথম ল্যাকটেশন।
কেমন দাম নেবেন?
তিনটা গরু আজকে লটে দেবো, আর একটা গরু সিঙ্গেলে থাকবে।
আচ্ছা আচ্ছা,
তিনটা গরুই রেডি বাচ্চা, এখনো একটা গরুরও দাঁত হয়নি। ভিডিও কলে দেখে নেবে, গরু পাঠিয়ে দিব, দাঁত ধরে দেখে তারপর নেওয়া হবে।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখি। কাকা, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং তিনটা লটের দুই নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের বাচ্চা। বাচ্চাগুলোর হাইট দেখো, লেন্থ ভালো, চামড়া বলো, এ টু জেড খুবই কোয়ালিটিফুল।
হুম হুম
এটাও হান্ড্রেড পিসের বাচ্চা, বাচ্চাটা এখনো দাঁত হয়নি, এটা রেডি বাচ্চা। এটা যখন তখন এটা আসতে পারে, আজও আসতে পারে, কালও আসতে পারে।
একদম রেডি। আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ একটা রেডি বাচ্চা ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন তলার স্ট্রাকচারটা কেমন আছে এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন।
জি, অনেক ঝুল হবে ইনশাল্লাহ, অনেক লুজ গরু,
চারটা নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ, এবং প্রতিটি গরু একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কোনো রকম অসুস্থ থাকলে নেওয়া লাগবে না এবং কোনো রকম দাঁত হলেও নেওয়া লাগবে না। এইসব গরুর থেকে বিশ প্লাস দুধ আশা রাখবে। যে হেলদি গরু, এসব গরুর মায়ের দুধের রেকর্ড বেশি, এসব গরুর থেকেও ভালো দুধ হবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
একদম রানি বিটের বাচ্চা, তিনটা বাচ্চা, তিনটাই সাদা রানি বিটের বাচ্চা, একদম সেম ক্যাটাগরির বাচ্চা।
তিনটাই সেম ক্যাটাগরির বাচ্চা।
এবং যে দাম দেবো আজকে অবাক করা দাম থাকবে ইনশাল্লাহ।
তো চলেন, হুম হুম আচ্ছা আচ্ছা, চলেন আমরা তিন নম্বর গরুটি দেখি। লটের তিন নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু এনেছেন। এটা কি জাতের কাকা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের একটা বাচ্চা, এটাও হান্ড্রেড বিটের বাচ্চা।
রানি বিটের হলস্টাইন ফ্রিজিয়ান।
বাচ্চাটা দেখো না, গলা গলা দেখো, মাথা দেখো, শিং, চোখ, কান, নাক, এ টু জেড এভরিথিং দেখে নিক।
হুম হুম
যদি কোনো রকম ডিস্টার্ব থাকে গরু নেওয়া লাগবে না, একদম রেডি গরু, এখনো অদাঁত কখন যখন তখন হিটে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো দাতা অনেক দেরি আছে, যেহেতু বডি বড় এজন্য অদাঁত বলার।
হ্যাঁ না, জি জি, এগুলো এগুলো বডি বড়, মায়ের দুধের রেকর্ড বেশি, মাও ডবল বডির গরু, এগুলো ডবল বডির গরু, এই জন্য মানে অনেক বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি গরু, যে যে কোনো সময় হিটে আসবে।
একদম সম্পূর্ণ রেডি গরু, যে কোনো সময় হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় আছে, অনেক সুন্দর ফাঁকে ফাঁকে নিপিল আছে,
নিপল চারটাও ঠিক আছে এবং মাজা টাজাও বেশ দারুণ। এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া ধরার কারণেই হচ্ছে গরুটি সুস্থ সবল আছে কিনা তা দেখানোর জন্য খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল। তিনটা গরু একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু জেনে নিই। মাশাআল্লাহ দর্শক, তিনটা গরুই দেখতে পাচ্ছেন এক লটে, খুবই দারুণ কালার কম্বিনেশন, হাইট, গ্রোথ, মাশাআল্লাহ সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট।
একদম একশো একশো গরু। যারা গরু কল্পনা দেখে যে ভালো গরু পালবো, তাদের জন্য আজকে তিনটা রেডি বকন বলতে পারো, একদম রেডি, যখন তখন হিটে আসবে।
হুম হুম
তিনটা গরু, একটা গরু দাঁতে হয়নি, দাঁত হলে নেওয়া লাগবে না গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লটটার দাম কেমন নেবেন?
এই লটটার দাম আমি বলবো, বললে তো তুমি বলবে যে কাকা কিভাবে চুরি চারটা করে আনিছেন নাকি, এত কম দামে দেবো।
আচ্ছা, এত কম দামে দেবেন আজকে?
এই গরু অনলাইনে যে কোনো সময় এক লাখ পঁয়তাল্লিশ তবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার পিস দাম চাওয়া যায়।
হুম হুম
কিন্তু আজকে এই তিনটা গরু যদি কেউ একসঙ্গে নেয়, তিনটা গরুর দাম থাকবে মাত্র এক লাখ দশ করে,
মাত্র এক লক্ষ দশ হাজার করে
মাত্র এক লাখ দশ করে। গরু যদি তিনটা গরু একসঙ্গে নিলে মাত্র এক লাখ দশ করে নেবে।
তিনটা একসঙ্গে নিতে হবে।
গরু যদি অসুস্থ থাকে নেবে না, গরু যদি দাঁত হয় নেবে না, গরু চারটা বানের গাছ পাঁচটা বান থাকলে নেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো ডিবেট থাকলে নিতে হবে না।
কোনো রকম ডিবেট থাকলে গরু নিতে হবে না। গরু একশো একশো রেডি থাকলে সরাসরি আসবে, দেখবে, তারপরে যাচাই বাছাই করে নেবে, অথবা অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ তিনটি গরু। আসলে যারা অল্প দিয়ে খামার শুরু করতে চান, মনে আমি মনে করি যে এই তিনটা নিলে কিন্তু আপনাদের এক
একটার দামে একটা একটা গাভীর দামে তিনটা বকনা পাবে। আবার একটা বকনা রেডি হলে পারে দুইটা বকনা ফ্রি হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
গরু বুঝে শুনে ব্যবসা করতে হবে, বুঝে শুনে খামার করতে হবে। প্রত্যেকটা মানুষ লাভে খাটে, কেউ লসের জন্য খাটবে না।
অবশ্যই।
আর জাত উন্নয়ন, জাত উন্নয়ন যারা বলে তাদের একটা বলি, একটা কথা বলি, জাত উন্নয়ন হচ্ছে সরকারের জন্য, জাত উন্নয়ন কোনো পাবলিকের জন্য না। জাত উন্নয়ন মানে লস প্রজেক্ট। এইগুলো না করে দুধের জন্য নিতে হবে, যাতে দুধও হয় প্লাস বাচ্চাও হয়।
আচ্ছা আচ্ছা, জাত গরু কিনতে হবে, জাত উন্নয়নের হিসাব করে।
জাতের গরু কিনতে হবে। জাত উন্নয়ন করা আপনার কাজ না, আমার কাজ না। জাত উন্নয়ন করবে সরকার, বিভিন্ন জাত আনবে, জাত উন্নয়ন করবে, তারা ডোনেশন দিয়ে করবে, আমাদের ওই কাজ না।
আচ্ছা আচ্ছা
এই জন্য দর্শক ভাইদেরকে বলবো যে ওই জাত উন্নয়নের পিছনে না ছুটে আপনি যেটা নিলে আপনার লাভ হবে সেটা করতে হবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে।
এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বকনা বাচ্চা।
হুম হুম বারো মাস বয়স।
বাচ্চাটার বয়স বারো মাস। জি, বারো মাস বয়স। গরুটা অনেক হেলদি গরু, গরুটা অনেক লুজ, মানে এই গরুটা ডাবল বডির গরু হবে এবং অনেক ওষা লম্বা গরু হবে।
হুম হুম দেখে বোঝা যাচ্ছে।
অনেকে তো খালি গোশত কিনে, এইসব গরু আসলে কিন্তু গোশত কেনাটা ঠিক না, কারণ বকনের গোশের দাম আর ষাঁড়ের গোশের দাম কিন্তু এক না।
আচ্ছা আচ্ছা
গরুটার উলান তলা দেখাও, এখনই মনে হয় পাঁচ কেজি তলা আছে।
অবশ্যই।
খুবই জাত গরু এবং এর মায়ের দুধের রেকর্ডও ভালো, সরাসরি ফার্ম থেকে কালেকশন করা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
তবে আমি একটা জিনিস বলি, অনেকে বলে যে ভাই বড় ফার্ম থেকে কিনছি, তারা সম্পূর্ণ ভুয়া কথা বলে।
হুম হুম
এরা মানুষের লোভনীয় অফার দেয়, কারণ কি বড় খামার মানে ভালো গরু।
হুম হুম
একটা কথা বলে রাখি দর্শক ভাইদেরকে, যার খামারে বিশটা গরু আছে সে কখনো ভালো জাতের বকনা বিক্রি করবে না। আমরা গরু কালেকশন করি প্রান্তিক খামার থেকে, যারা কৃষক পর্যায়ে দুই এক একটা গরু লালন পালন করে, ভালো জাতের গরু থাকে, তাদের গরু দেখে বাচ্চা দেখে যদি পছন্দ হয় তারা তারা টাকার প্রয়োজনে বিক্রি করে।
অবশ্যই। হুম হুম
তাদের উদ্দেশ্যে থাকে বছরে একটা করে বাচ্চা বিক্রি করবো।
অবশ্যই।
কেউ যদি বলে যে আমি বিশটা খামার আলার থেকে গরু নিয়ে আসছি, ভালো গরু হয়তো বা তাহলে দেয় নাই, এটা মানুষকে মাথায় রাখতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আমরাও জানি যে বড় খামারগুলো থেকে ষাঁড় বাচ্চা বিক্রি হয়, কিন্তু বকনা বাচ্চা বিক্রি হয় না।
হ্যাঁ, বকনা বাচ্চা বা ভালো গাভী কখনোই তারা বিক্রি করবে না, এটা বুঝতে হবে দর্শক ভাইদেরকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম যাচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। কি বলেন চাচা, গরুর বাজার কি কম নাকি এখন?
হ্যাঁ, আজকে কম বেশি বুঝি না, আমার গরু বিক্রি করতে হবে, কিছু টাকার প্রয়োজন আছে, এখন লস লাভ বুঝি না। যে দাম দিছি যদি কারোর ভালো লাগে আমার কাছে সরাসরি এসে দেখে নিতে পারবে, অথবা ভিডিও কলের মাধ্যম দিয়ে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
মানে আজকে লস লাভের দিকে তাকাবেন না।
না, আমার টাকার প্রয়োজন, একটু গরু বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকায় এই গরু দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা পঁচাশি হাজার টাকার তিনটা যে এক লাখ দশ করে দাম চাইছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আগামী দুই চার দশ প্রোগ্রামে দশ গরু মিলায় তারপর আমাদের এক সপ্তাহ পর গরু নেবে।
আচ্ছা আচ্ছা, এই গরু তো আপনিও তো এক সময় এক এক লাখ পাঁচ করে দাম চাইতেন চাচা।
এক লাখ পাঁচ দাম চাইছে, নব্বই পঁচানব্বই বিক্রি করতে পারছি।
আচ্ছা আচ্ছা, আর এখন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই সুযোগ হাতছাড়া করবেন না, একদম সীমিত দামের মধ্যে কিন্তু এই গরুটি সংগ্রহ করতে পারবেন। এই দাম যে দাম বলেছেন এখান থেকে একটু কিছু অনার করবেন নাকি?
হ্যাঁ, দরদাম করতে পারবে, প্রত্যেকটা গরু দরদাম থাকবে।
দরদামের সুযোগ আছে।
আপনার লটের গরু দরদাম করতে পারবে, এটাও দরদাম করতে পারবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার phone number zero one seven one eight four five three double two nine, imo WhatsApp contact একই নাম্বার।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।